সোনাই কি করছো?
আমি ঘুম পাড়াচ্ছি আস্তে।
ঘুম পাড়াচ্ছ? তা তোমার রাত 12টা কিন্তু বেজে গিয়েছে, আর 12টা বেজে গিয়েছে মানে কি জানো তো?
আমার হ্যাপি বার্থডে।
ইয়েস, তা তোমার বার্থডে, তো সেই জন্য কাকিমা তোমার জন্য একটা গিফট এনেছে।
কি গিফট?
কি গিফট? তুমি চোখ বন্ধ করো, কাকিমা দিয়ে দেবে।
Sonai, happy birthday.
কি? Thank you.
হ্যাঁ, বিগ গিফট, এটাই গিফট, বার্থডে উইশ করলাম। কেন গিফট দরকার?
হ্যাঁ,
কি গিফট দরকার?
তাহলে গিফট নিতে গেলে তো চোখটা তো বন্ধ করতে হবে।
গিফট নিতে গেলে তো দোকানে যেতে হবে গিফটের, আমি তো গিফট আনিনি।
গিফট আনুনি কিসের জন্যে?
না, আনিনি তো। গিফট দেবো কোনো পরে অন্য সময়।
না, অন্য সময় দিলে হয়, বার্থডে যখন দিতেই তো হবে।
হ্যাঁ
লাগবেই, না দিলে হবে না।
হ্যাঁ, না না না, আমার গিফট লাগবে।
হবে না, তুমি তো এখন বড় হয়ে গেছো। আমি তো আনতে ভুলে গেছি,
সোনাই যতই বড় হোক আমাদের কাছে সবসময় ছোট, তাই তো?
কিন্তু গিফট তো আনতে ভুলে গেছি এখন কি হবে?
ভুলে গেছো? ভালো হয়েছে।
তুমি কি রাগ করেছো?
না,
শিওর?
শিওর।
তাহলে তো রাগ করিনি, তাহলে গিফট লাগবে না তো বলছে।
আর ও মন খারাপ করছে কিন্তু।
মন খারাপ করছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তাহলে চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে হাতটা কাকিমার দিকে বাড়াও, তাকালে হবে না কিন্তু।
তাকালে হবে না, চিট করলে হবে না। এই যে সোনাই, হ্যাপি বার্থডে, এটা আমার আর কাকায়ের তরফ থেকে।
ভালো পছন্দ হয়েছে? হ্যাঁ,
খোলা গেল,
যা।
দেওয়ার টাইমটুকুনো পর্যন্ত দেয়নি।
ওরে সাবাস, অনেক কিছু হয়েছে। এইটা আমার কিন্তু খুব পছন্দ। শোনো, এইটা আমি নেবো।
এটা দেখো, এটা নকল, এরকম ঘষে দেখো।
নকল, সে নকল হোক আর যাই হোক, এইটাতে আমি খাবার খাবো।
আরে এদিকে আনবো তো, এদিকে আনো। আরে এদিকে আনো। Children bank of India.
তাই তো, তাহলে এটা নকল। তো তোমার খেলনাগুলো কেমন পছন্দ হয়েছে কিনা বলো?
ভালো।
এই দেখো গ্যাস সিলিন্ডার, এই দেখো প্লেট, এটা কি প্লেট?
এর মধ্যে কি আবার?
ও এই যে, এই দেখো, এই দেখো
ও
এই যে কাপ,
এখানেও একটা, এই দেখো।
এই দেখো চায়ের কেটলি, এটা আবার চা, এটা
আমরা চা খাবো শোনা, এতে করে আমরা চা খাবো।
এটা আবার কি? ও এই সেই রান্না করার খুন্তি,
সোনাই বলো, তুমি এই গিফটটা পেয়ে কতটা খুশি?
ভালো, যে আলাদা রঙগুলো সব আলাদা করতে হবে, কাপগুলো এখানে
এই যে কাপ,
কালো,
আবার ওই যে
ব্ল্যাক অ্যান্ড রেড মিলে আছে।
মিক্স আছে।
নেক্সট চারটে কাপ।
নয় চারটে কাপে চা কে কে খাবো? এটা তুমি খাবে, এটা বুনু খাবে, এটা কাকিমা খাবে, এটা কাকাই খাবে, তাই তো? ঠিক আছে, তাহলে চা বানাও।
তাহলে তুমি চা তৈরি করতে শুরু করে দাও, আমি ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে, খেলা করো, আর চাটা বানাতে লাগো, আমরা আসছি এক্ষুনি খেতে। হ্যাঁ ঠিক আছে। তো তুমি বন্ধুদের একটু বলো যে তুমি কতটা খুশি, এদিক ফিরে বলো।
না, আমি অনেকটা খুশি, অনেকটাই।
আর সবাই সোনাইকে একটু বার্থডে উইশ করে দাও কমেন্টে।
আচ্ছা, এইটার মধ্যে কি আছে?
ওটার মধ্যে কিছু নেই মনে হচ্ছে।
খুলে দেখো,
হ্যাঁ, ফাঁকা। এটা কি দেশলাই? চিলি,
এটা হচ্ছে ইয়ে জিরো ট্রান্সফার ফ্রেশ অ্যান্ড, এটা হচ্ছে তোমার ইয়ে, এটা কি তা কি জানি,
চিল্লি। কই দেখি। টিক্কি মশালা।
ও মশলা, মশলা শোনো, মশলা মশলা, ওতে সমস্ত মশলা, ওটা দেখা যাবে না, ঠিক আছে?
ও এটা মশলা, হ্যাঁ, সিক্রেট মশলা।
মশলা আছে, ওটা হচ্ছে, ওতে আছে আনলিমিটেড মশলা, কিন্তু দেখা যাবে না।
যে কোনো কিছু।
হ্যাঁ
মশলা পুরোবে না।
ঠিক আছে, চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে,
আর গুড নাইট, গুড নাইট,
Good night,
tata.
R happy birthday.
thank you.
R cake কাটা হবে কয়েকদিন বাদে। ঠিক আছে, চল, হ্যাঁ চলো, বাই।
কয়েকদিন বাদে কেন?